আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভাই মনে তেমন একটা শান্তি নাই, কারণ হচ্ছে গিয়ে আজকে প্রায় পনেরো ষোলো দিন হলো আমার মাথার উপর দিয়ে একটা ঝড় গেছে। তারপরে আলহামদুলিল্লাহ মোটামুটি আপনাদের দোয়ায় ভালো আছি। আর হচ্ছে গিয়ে মন খারাপ নিয়েই তো মনে করেন যে শরীর খারাপ নিয়ে কষ্ট নিয়ে মনে করেন যে কুলাইবার পারি না, একটার পর একটা ঝামেলা আছেই। তো আপনাদের মাঝে আর ভিডিও কি করে দিন। তো তারপরও যেহেতু পেজ অথবা চ্যানেল আছে, আপনাদেরকে তো ভিডিও দিতেই হবে। ছোটোবেলা থেকে নানি লাইলা ফাইলা বড় করছে, তাকে বিদায় দিয়ে আসলাম পনেরো তারিখের আগে। তো এই পৃথিবী ছেড়ে আমিও একদিন চলে যাব, আপনারাও একদিন চলে যাবেন। তো এই কষ্টগুলোই থেকে যাবে। আসলে আমি যে চাইছি ওইটা পাই নাই। আর কখনো ভাই বোন আত্মীয় স্বজন মা বাপ যদি বেঁচে থাকে, আপনারটা আপনি নিয়ে যাবেন। এককালে মা বাপ সামনে থাকলেই আপনারটা আপনি নিয়ে যাবেন, জীবিত থাকতেই নিয়ে যাবেন। কখনো ভাই বোনদের সাথে কোনো ঝামেলা রাখবেন না, কারণ দেখা যায় বোনেরা কখনো মনে করেন যে ছাড়বে না। একটাই যদি পায় ওই একটাই নিয়ে যাইব, দেড়টায় যদি পায় দেড়টাই নিয়ে যাইব। তো কোনো সময় বুইনেরা আপনার ভাগ হ্যার ভাগ আপনারা দিব না যে ভাই জীবিত আছে খাক বা কিছু বা একটা নিয়ে কি করবো, কখনো ছাড়বে না। হ্যাঁ হ্যাদের একটা হ্যারা নিয়ে যাইব, আর এর চেয়ে যদি তার বেশি লাগে তাও নিয়ে যাইব। কখনো তাদের ভাগ আপনাদেরকে দিবে না অথবা আপনাকে দিবে না, তার ভাগ তারা নিয়েই যাইব। আরেকটি কথা হলো, এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকে কয়দিন? এই পৃথিবীতে মানুষ হয়তো পঞ্চাশ ষাট এখন সত্তর এরকমেরই বেঁচে থাকে। তারপর থেকে আস্তে আস্তে মানুষ পঞ্চাশ পার হলেই মানুষ এই পৃথিবী থেকে আস্তে আস্তে বিদায় নেওয়ার চিন্তা ভাবনাই করে বা করা উচিত। এখন হয়তো করে না কোনো না কোনো কারণে।